পরিবেশ বান্ধব, C N G, compressed natural gas, petrol বা ডিজেলের তুলনায় অনেক কম দূষণ করে। এটি বায়ু দূষণ কমায় এবং পরিবেশকে সুরক্ষা দেয়। সহজলভ্য ও কার্যকর, কম খরচে শহরের ভেতরে দ্রুত যাতায়াতের জন্য সিএনজি একটি কার্যকর মাধ্যম। রাস্তা ছোট হলেও সিএনজি সহজে চলাচল করতে পারে। চাকরি সৃষ্টি, অনেক মানুষ সিএনজি চালিয়ে তাদের জীবিকা নির্বাহ করছেন। এটি একজন মানুষের নিজস্ব ছোটখাটো ব্যবসার সুযোগ করে দেয়। ভিড়ে চালক সাহসী পথিক, যানজটেও সিএনজি চালকরা দক্ষভাবে গন্তব্যে পৌঁছে দিতে পারেন। তারা অনেকটা শহরের নায়কের মতোই, সব বাধা পার করে যাত্রীকে পৌঁছে দেন। স্বল্প দূরত্বে সেরা সঙ্গী, অল্প দূরত্বে, বিশেষ করে অফিস, বাজার বা স্কুলে যাওয়ার জন্য সিএনজি দ্রুত ও নির্ভরযোগ্য বাহন। ভ্রমণে নতুন রং, সিএনজিতে করে শহরের রাস্তা ঘোরা এক ধরনের অভিজ্ঞতা। রাস্তার জীবনের রং, শব্দ, আলো সব কিছুই কাছ থেকে দেখা যায়।